আমি একটা গল্পের সিরিজ শুরু করছি। নানান ধর্মের মধ্যে, নানান দেশে, নানান জাতি উপজাতির মধ্যে অসংখ্য ভালো ভালো গল্প প্রচলিত আছে, যে গল্পগুলো আমাদের চিন্তা ভাবনা, আমাদের জ্ঞান, আমাদের প্রজ্ঞান অর্থাৎ উইজডম, এগুলোকে সমৃদ্ধ করে। তো আমি ঠিক করেছি অলমোস্ট প্রতিদিন যতটা পারবো সকালবেলায় এসে সেই ধরনের একটা করে গল্প আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। I have immensely benefited. আমি এই ধরনের গল্পের প্রজ্ঞা অর্থাৎ মূল অর্থ থেকে নিজে খুব উপকৃত। আর আমি নিজে যা থেকে উপকৃত, আমি মনে করি সেই গল্পগুলো শেয়ার করা আমার জন্য পরম কর্তব্য, কারণ আপনারাও উপকৃত হতে পারেন। আজকে প্রথম গল্প শুরু করছি জেন বুদ্ধিজম, তার একটি বিশেষ গল্প নিয়ে। জেন বুদ্ধিজম বৌদ্ধ ধর্মের ছটি শাখার একটি শাখা, যেটি জ্ঞান চর্চার উপর, যুক্তি চর্চার উপর গুরুত্ব দেয় এবং পৃথিবীর প্রতিটা সমস্যাকে একটি দ্বন্দ্বের মাধ্যমে দেখে, যেটি অ্যাকচুয়ালি মার্কসিজমের বেসিস। তবে মার্কসিজম বলে যে তারা বস্তুবাদী দ্বন্দ্বের মাধ্যমে দেখে, সেখানে বৌদ্ধ ধর্ম আপনি বলতেই পারেন কিছুটা ভাববাদী দ্বন্দ্বের মাধ্যমে দেখে। প্রথম গল্প দিয়ে শুরু করি। এই গল্পটার প্রেক্ষাপট হচ্ছে এই যে আমরা কেন রেগে যাই, কেন হতাশ হই, আমাদের রাগ, ক্ষোভ, হতাশা এগুলোর উৎপত্তি নিয়ে প্রথম গল্প শুরু করছি। গল্পটার নাম story of the empty boat, অর্থাৎ একটি নৌকার গল্প। শুরু করেন। এক ভদ্রলোক নদীর ধারে থাকতেন, তার একটি নৌকা ছিল। তিনি সন্ধেবেলায় যখন সূর্য ডুবছে, সূর্যের তাপ নেই, নদীতে সুন্দর বাতাস, তিনি নৌবিহারে বেরোতেন। তার শখ ছিল প্রতিদিন সন্ধেবেলায় পরম পরিবেশে নৌকা নিয়ে নদীতে ঘুরবেন এবং তার ভাল লাগতো, কারণ সেই সময়টা তিনি এনজয় করতেন। বাই the way, আমি কয়েকবার এরকম করেছি।
তা একদিন তিনি এরকম সন্ধ্যাবেলায় নৌভ্রমণে বেরিয়েছেন, হঠাৎ দেখছেন উল্টো দিক থেকে স্রোতে একটা নৌকা ভেসে আসছে, যেন তার নৌকাকে ধাক্কা মারতে চলেছে। তা উনি নৌকার ধারে দাঁড়িয়ে বলছে, এই মাঝি করো কি, করো কি, করো কি, তুমি তো আমার নৌকায় ধাক্কা মারতে চলেছো, নৌকায় ধাক্কা মারতে চলেছো, তাই থামো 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 বলে উনি থামানোর চেষ্টা করছেন, থামাতে পারলেন না। দেখা গেল নৌকাটা এসে স্রাং করে তার নৌকায় ধাক্কা মারলো, এসে তার নৌকা ডুবিয়ে দেওয়ার মতো অবস্থা। ভদ্রলোকের প্রচন্ড রাগ হলো, আরে এই যে মাঝিটা সে আমার কথা শোনে না, এরা উজবুকের মতো আমার নৌকায় ধাক্কা মেরে আমাকে ডুবিয়ে দিচ্ছে, কি অসভ্যতা। প্রচন্ড রাগ তার মধ্যে। কিন্তু কিছুক্ষণের মধ্যে সে টের পেল যে নৌকাটা ধাক্কা মেরেছে সেই নৌকায় কোনো মাঝি নেই। সে বারবার করে মাঝিকে ডাকার চেষ্টা করছে, এই কে আছে, বেরিয়ে এসো, বেরিয়ে এসো, কোনো মাঝি নেই। ওটা একটা মাঝিবিহীন নৌকা এসে হঠাৎ করে ধাক্কা মেরে তাকে ডুবিয়ে দিয়েছে। আর যেই মুহূর্তে তিনি আবিষ্কার করলেন যে ওই নৌকায় কোনো মাঝি নেই, হঠাৎ করে তার রাগটা পড়ে গেল। তিনি ভাবছেন, আচ্ছা আমি এই যে রাগ, হতাশা, এগুলো কেন রে বাবা, কারণ তো কেউ তো নেই, নৌকাটা সে মেরে দিয়েছে। তো গৌতম বুদ্ধের এই গল্প কি শেখাচ্ছে? শেখাচ্ছে এটাই যে আমরা আমাদের ঘটনা যেটা ঘটছে আমাদের আশেপাশে, যে ঘটনা থেকে আপনার রাগ, ক্ষোভ এগুলো জমা হচ্ছে, সেই ঘটনাটা কিন্তু আপনার রাগের পেছনে, ক্ষোভের পেছনে দায়ী নয়। কে দায়ী? দায়ী হচ্ছে যে আপনি মনে করছেন যে এই ঘটনার পেছনে একজন আছে। মানুষ একমাত্র মানুষের প্রতি রেগে যায়, আপনি নৌকার প্রতি তো রাখতে পারবেন না, লোকটা তো নৌকার প্রতি রাখতে পারলো না। একজন আছে যে আপনাকে সে অপমান করতে চাইছে, যে আপনার সত্তাকে অস্বীকার করতে চাইছে, যে আপনাকে অস্বীকার করতে চাইছে, আপনাকে ইগনোর করে, আপনাকে ছোট প্রমাণিত করার চেষ্টা করে, আপনাকে পেছনে ফেলার চেষ্টা করে। আপনি ভাবছেন যে এই ঘটনার পেছনে একজন আছে যে আপনাকে পেছনে ফেলার চেষ্টা করছে, নিচে নামানোর চেষ্টা করছে, আপনি তার এগেনস্টে কিন্তু রাখছেন, আপনি কিন্তু ঘটনাটাতে রাখছেন। অর্থাৎ যে জিনিসগুলো আপনার মনকে ক্রুদ্ধ করে তোলে, বিক্ষুব্ধ করে তোলে, বিক্ষোভ করে তোলে, তার পেছনে একটা ঘটনা আছে, সেটাতে কিন্তু আপনি রাগেন না।
আপনি রাগেন, সেই ঘটনার পেছনে একটা মানুষের কল্পনা আছে যে এই মানুষটার জন্য এই ঘটনা ঘটছে, যে আমাকে নিচে নামাতে চাইছে, আমাকে অপমান করতে চাইছে, তার জন্য আপনি রেগে যাচ্ছেন। কিন্তু আপনি যেই মুহূর্তে আবিষ্কার করবেন যে এটা সত্যি নয়, আপনার সেই মুহূর্তে রাগটা কমে যাবে। আমি তিনটে উদাহরণ দিচ্ছি, এটা আমাদের জীবনে খুব ঘটে, আপনি বুঝতে পারবেন যে এই গল্পের গুরুত্বটা কতটা। প্রথমে হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে, প্রেমিক প্রেমিকার মধ্যে ঝগড়া, যেটা সবসময় চলছে, বা ছেলের সাথে বাবার ঝামেলা, বা মায়ের সাথে মেয়ের ঝামেলা, এগুলো না খুব পেরেনিয়াল। হ্যাঁ, মানে এই বৌমার সাথে শাশুড়ি, ছেলের সাথে বাবার, মায়ের সাথে মেয়ের, স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা। আপনি লক্ষ্য করবেন, খুব সিম্পল দিচ্ছি। ধরুন আপনি একজন পুরুষ, বিবাহিত পুরুষ, আপনি দেখলেন আপনার বউ কোনো একটা ছেলের সাথে প্রচুর গল্প করে, আপনার রাগ হয়, আপনার মনে হয় যে আমার বউ প্রেম করছে অন্যের সাথে। আবার আপনার বউয়েরও মনে হতে পারে যে তার স্বামী কোনো একটা মহিলা কলিগের সাথে প্রচুর গল্প করে, নিশ্চয়ই চক্কর আছে। এখানে দেখুন দুটো ব্যাপার, একটা কি ঘটনা, ঘটনাটা কি না আপনার স্ত্রী অন্য একটা পুরুষের সাথে গল্প করে, বা আপনার স্বামী তার একটা মহিলা কলিগের সাথে গল্প করে, এটা হচ্ছে ঘটনা। ঘটনার পেছনে এটা সত্য কিনা আপনি জানেন না যে আপনার স্ত্রী আইদার আপনাকে ইগনোর করে অন্য কারোর সাথে প্রেম করছে, না সে জাস্ট কিছু গল্প করছে তার কাজের জন্য। Same thing for your husband as well. কিন্তু আপনি ধরে নিয়েছেন যে আপনার স্ত্রী বা আপনার স্বামী আপনাকে অবজ্ঞা করে অন্য একটা পুরুষের সাথে বা অন্য একটা মহিলার সাথে প্রেম করছে, অর্থাৎ আপনাকে অপমান করছে, তা আপনি রেগে যাচ্ছেন। তো there is a fact, actual ঘটনা, ঘটনাটা কিন্তু এক, ইন্টারপ্রিটেশন আপনি যেভাবে দিচ্ছেন সেইভাবে কিন্তু আপনার মধ্যে রাগটা আসছে। আমি ব্যাপারটা দেখাবো এবার, সেটা শুধু ব্যক্তিগত জীবন নয়, রাজনীতি, রাষ্ট্র, মতবাদ সব ব্যাপারেই কিন্তু আপনার এই ক্ষোভটাকে অনেকেই কাজে লাগানোর চেষ্টা করে। সুতরাং আপনার মনের মধ্যে জমে ওঠা এই বিক্ষোভ এবং ক্ষোভগুলোর ব্যাপারে আপনাকে সচেতন হতে হবে, কারণ প্রতিটা মানুষ, প্রতিটা পলিটিক্যাল পার্টি আপনার মধ্যে জমে থাকা এই ক্ষোভটাকে কাজে লাগিয়ে কিন্তু আপনাকে তার দাবার বোর্ডে, অর্থাৎ আপনার হাতের পুতুল, তার হাতের পুতুল বানিয়ে নেয়। ঠিক আছে, আমি আরো দুটো এক্সাম্পলে যাচ্ছি। প্রথম হচ্ছে নারীবাদীরা। তো নারীবাদীরা কি বলে বেড়ায়, যেটা পুরুষতন্ত্রের জন্য মেয়েরা সমতা পাচ্ছে না, মেয়েদেরকে পুরুষেরা দাবিয়ে রাখতে চায়, রাইট? এটা হচ্ছে নারীবাদীদের দাবি যে পুরুষের দোষ। কিন্তু আধুনিক বিজ্ঞানীরা বলছেন যে বর্তমান যে পুরুষতন্ত্র, অর্থাৎ পুরুষরা নারীদের দাবি রাখতে চায়, পুরুষরা সমস্ত ক্ষমতা দখল করে, তাদের অর্থনৈতিক ক্ষমতা বলুন, রাজনৈতিক ক্ষমতা বলুন, এগুলো সমস্ত পুরুষের হাতে, চাকরি পুরুষের হাতে, ব্যবসা পুরুষের হাতে।
আধুনিক সমাজ বিজ্ঞানী, নৃতত্ত্ব বিজ্ঞানীরা কিন্তু বলছেন এই যে পুরুষতন্ত্র, এটা কিন্তু নারীর দান। এবং কেন তার আমি আসছি। তো এখানেও কিন্তু ঘটনাটা কি, ঘটনাটা কিন্তু সত্যি যে সমাজ নারীকে সমান অধিকার দেয় না, তাদের কিছু কিছু জায়গায় নির্দিষ্ট করে দেওয়া আছে। পুরুষ সবসময় নারীর উপর ডমিনেট করার চেষ্টা করে, আবার নারীও পুরুষের উপর ডমিনেট করার চেষ্টা করে, ক্ষেত্র বিশেষে সবই হয়। বাট ওভারঅল আমরা যেটা দেখি যে পলিটিক্যাল, সোশ্যাল, বিজনেস সব জায়গাতেই একটা পুরুষ আধিপত্য আছে। তো আমরা কারণটা খুঁজে দেখার চেষ্টা করি। এর জন্য এখন মুশকিল হচ্ছে কি, এইটার উপর বেস করে নারীবাদীরা বলছেন কি যে পুরুষতন্ত্রের জন্য কে দায়ী? পুরুষ দায়ী। পুরুষ পুরুষতন্ত্রকে তৈরি করেছে। অতএব নারীবাদীরা পুরুষের বিরুদ্ধে একটা ন্যারেটিভ তৈরি করে যে পুরুষরাই দায়ী এই পুরুষতন্ত্রের জন্য। কিন্তু সমাজবিজ্ঞানীরা বলছেন না, পুরুষরা না, এই পুরুষতন্ত্র তৈরি হয়েছে মেয়েদের দ্বারা। তো সেটাই আমি ফিরে আসি কেন, খুব সিম্পল ব্যাপার। বিজ্ঞানীরা অনেক সার্ভে করেছেন এবং এটা আমেরিকার সমস্ত বড় ইউনিভার্সিটিতে দেখা গেছে যে মেয়েরা যখন একটা ছেলেকে চয়েস করে, অর্থাৎ মেয়েরা যখন তার স্বামী খুঁজছে, বর খুঁজছে, লং টাইম পার্টনার খুঁজছে, আমি শর্ট টাইম স্লিপিং পার্টনারের কথা বলছি না, লং টাইম পার্টনার যার সাথে সে তার বাচ্চা উৎপাদন করতে চায়, অর্থাৎ হাজব্যান্ড খুঁজছে বা হাজব্যান্ড মেটেরিয়াল খুঁজছে, তখন একটা মেয়ের প্রায়োরিটি গুলো এরকম থাকে। প্রথমটা হচ্ছে একটা পুরুষ কত টাকা উপায় করছে, তার সামাজিক পজিশন কি, অর্থাৎ সোশ্যাল পজিশন, তার পলিটিক্যাল পজিশন, অর্থাৎ তার সত্যি সোসাইটিতে পাওয়ার আছে কিনা, তার টাকা আছে কিনা, তার স্ট্যাটাস কি, একটা পুরুষের স্ট্যাটাস, এটা হচ্ছে প্রায়োরিটি নাম্বার 1। প্রায়োরিটি নাম্বার 2 হচ্ছে পুরুষটা দেখতে কিরকম। প্রায়োরিটি নাম্বার 3 হচ্ছে একটা পুরুষ সে ভালো কি মন্দ, ছেলেটা ভালো কি মন্দ, ছেলেটার চরিত্র ভালো কি মন্দ, এটা একদম তাদের কিন্তু একটা মহিলার থার্ড প্রায়োরিটিতে থাকে। ফার্স্ট প্রায়োরিটি যখন বিয়ে করতে যাচ্ছে, প্রথম হচ্ছে কত টাকা রোজগার করে, কি চাকরি করে, সোশ্যাল স্ট্যাটাস, সেকেন্ড দেখতে কেমন, থার্ড হচ্ছে ওটা। অন্যদিকে একটা পুরুষ যখন একটা মহিলাকে তার লং টার্ম পার্টনারশিপের জন্য অর্থাৎ স্ত্রী হিসেবে সিলেকশনের জন্য চয়েস করছে, তার নাম্বার 1 2 4 5 প্রথম পাঁচটা চয়েস ভেরি ক্লিয়ারলি, মেয়েটা দেখতে কত ভালো, মেয়েটা দেখতে কত ভালো, মেয়েটা দেখতে কত ভালো, এটা কিন্তু একটা সায়েন্টিফিক্যালি প্রুভেন ফ্যাক্ট। এই ডাইনামিক্স এর ফলে কি হয়, এই ডাইনামিক্স এর ফলে যেটা তৈরি হয়ে গেছে সেটা হচ্ছে প্রতিটা পুরুষ জানে সে দেখতে ভালোই হোক আর তার চরিত্র ভালোই হোক, তাই দিয়ে সে ভালো পার্টনার পাবে না। তাকে ভালো পার্টনার পেতে গেলে তাকে ভালো চাকরি নামাতে হবে, না ব্যবসা করে প্রচুর টাকা করতে হবে, সামাজিক প্রতিপত্তি করতে হবে। অর্থাৎ একটা পুরুষ জানে সে যদি সেই প্রতিপত্তিটা সমাজে অর্জন করতে না পারে, সেই ক্ষমতা সমাজে অর্জন করতে না পারে, সেই টাকা সে অর্জন না করতে পারে, তাহলে সমাজ তাকে পাত্তা দেয় না। অতএব সে বাই নেচার অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে, বাই নেচার অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে যে তাকে এই ডমিন্যান্সটা আনতে হবে। কারণ ডমিন্যান্স না থাকলে আপনি ব্যবসার ক্ষেত্রেও সফল হবেন না, চাকরির ক্ষেত্রেও সফল হবেন না। অর্থাৎ নারী যেরকম চাইছে তার ভিত্তিতেই কিন্তু পুরুষ এই ডমিনেন্সটা হচ্ছে। আপনি বলবেন যে কি প্রমাণ আছে? তাহলে আমি তো বলছি আপনি চোখের সামনে দেখতে পাবেন, কিন্তু আমি একটা সাইন্টিফিক্যালি প্রুভ করতে গেলে একটা কাউন্টার প্রুফ দিতে হয় যে যদি এমন কি কোনো সমাজ পাওয়া যাবে যেখানে নারীরা যদি অন্যরকম চায় তাহলে পুরুষতন্ত্র সেখানে থাকে না, পুরুষ অন্যরকম হয়। হ্যাঁ আছে, প্রচুর সমাজ আছে। আমি কিউবা দিয়ে শুরু করব। কিউবা যেহেতু কমিউনিস্ট, সেখানে একটা ডাক্তারও যে উপায় করে, একটা ম্যাথরও তাই উপায় করে, একটা শিক্ষকও তাই উপায় করে। তাহলে সেখানে মেয়েদের কিন্তু ওই ফার্স্ট চয়েসটা নালিফাইড হয়ে যাচ্ছে। একটা পুরুষের সোশ্যাল পজিশন কিছু ডাজন্ট ম্যাটার, রাইট? সবাই সেখানে প্রজা, সেখানে রাজা কেউ নেই, সবার সমান ইনকাম, সোশ্যাল স্ট্যাটাস, ওখানে ম্যাথর বনাম একটা ডাক্তারের কোনো পার্থক্য হয় না। তো তখন একটা পুরুষ কি করবে? একটা পুরুষ জানে তাকে যদি কোনো মহিলা সিলেক্ট করে কিসের ভিত্তিতে করবে, সে দেখতে কত ভালো, তার আচার আচরণ কত ভালো, তার আচার আচরণ। তো আপনি অবাক হয়ে যাবেন যে কিউবাতে ছেলেরা পড়াশোনা থেকেও, পড়াশোনা তো সবাইকেই করতে হয় বেশি, অনেক বেশি সময় দেয় নিজেদেরকে মেয়েদের জন্য ফিট করার জন্য। তারা তার জন্য নাচ শেখে, গান শেখে, সাহিত্য চর্চা করে। অর্থাৎ যেসব কোয়ালিটি থাকলে একটা মহিলাকে আকৃষ্ট করা যায়, অর্থাৎ ভালো ড্যান্সিং স্কিল, ভালো সিঙ্গিং স্কিল, ভালো কবিতা বলার স্কিল, ভালো সাহিত্যিক স্কিল, ভালো ছেলে হওয়া। So they try to have all those inside them. কেন কি তারা জানে যে সেগুলোই ক্রাইটেরিয়া তার অ্যাগ্রেসিভ না। তো তার জন্য কিউবার যে সমাজ, সেখানে কিন্তু আপনি পুরুষতন্ত্র পাবেন না। পুরুষের সেই অ্যাগ্রেসিভ নেচারটা ভীষণ রকম ভাবে সাপ্রেসড। সেখানে পুরুষকে, বিশেষ করে মহিলারা কিউবান যারা গেছেন আর কি, কিউবান এই সোসাইটিটাকে দেখেছেন, তারা দেখেছেন it's not a male dominated society. সেখানে পুরুষতন্ত্র অনুপস্থিত, because ওই ফার্স্ট ফ্যাক্টরটা। অর্থাৎ এই পুরুষতন্ত্রের পেছনে কিন্তু পুরুষের কোনো হাত, নারীবাদীরা এর জন্য পুরুষকে দোষ দেন, কিন্তু উচিত নয়। ফ্যাক্টটা ঠিক যে মহিলাদের এগেনস্টে ডিসক্রিমিনেশন হচ্ছে, কিন্তু পেছনের গল্পটা যাকে তারা শত্রু হিসেবে ভাবছেন তারা কিন্তু শত্রু নয়। থার্ড একটা ইম্পর্টেন্ট জিনিস আসছে, সেটা হচ্ছে কমিউনিজম। তো কি হচ্ছে, প্রচুর ছেলে পেলে ধরুন যৌবনে কমিউনিজম বা লেফটিস্ট আইডিওলজির প্রতি আকৃষ্ট হয়, কারণ তাদেরকে বোঝানো হচ্ছে এই যে তাদের যে বঞ্চনা তারা পাচ্ছে, অর্থাৎ পৃথিবীতে কিছু কিছু লোকের হাতে অগাধ সম্পত্তি, তারা পৃথিবীর সমস্ত কিছুকে ভোগ করছে, আর অধিকাংশ লোক কিছুই ভোগ করতে পারছে না। তারা প্রতিটা দিন প্রতিটা খাবারের দানার জন্য সংগ্রাম করছে, তাদের খেয়ে পড়ে বেঁচে থাকা, ছেলে মেয়ের শিক্ষা স্বাস্থ্যের জন্য যেটুকু পাওয়া সেটুকু পাওয়া কঠিন, অথচ 1% লোকের হাতে প্রচুর সম্পত্তি, অঢেল সম্পত্তি। তো কমিউনিস্টরা কি বলছে যে এর জন্য দায়ী কে? এর জন্য দায়ী হচ্ছে বড়লোকরা, কারণ বড়লোকরাই এই সিস্টেমটাকে টিকিয়ে রেখেছে, তারাই শোষণটা করছে, তারাই অসাম্যটাকে চালাচ্ছে, তারাই রাজনীতিটাকে ইয়ে করছে। এখন প্রশ্ন হচ্ছে, বাস্তবতাটা হচ্ছে এই যে সত্যি তো, এটা তো সত্যি যে একটা 1% লোক এত ভোগ করছে, তারা তারা সমাজের সমস্ত সম্পত্তির অসম বন্টন হচ্ছে, আর আপনারা বঞ্চিত, মানে অধিকাংশ লোক বঞ্চিত, it's a fact. সুতরাং আপনি কমিউনিস্ট বা বামপন্থীদের ফেলে দিতে পারবেন না, ফ্যাক্টটা কিন্তু আইডেন্টিফাইড। কিন্তু প্রশ্ন হচ্ছে এর পেছনে দায়ী কে? এক্ষেত্রে কমিউনিস্টদের একটা স্ট্যান্ডার্ড থিওরি আছে, যার জন্য সিস্টেম দায়ী, বড়লোকরা এই ক্ষমতাটাকে ধরে রাখছে, তারা এটাকে টিকিয়ে রাখতে চাইছে। কিন্তু এগেইন এখানেও কাউন্টার ন্যারেটিভ দুটো বেরোয়। আমি ক্যাপিটালিস্ট স্ট্যান্ড পয়েন্ট থেকে এবং নিশ্চয় স্ট্যান্ড পয়েন্ট থেকে আমি দুটো আলাদা ন্যারেটিভ দিচ্ছি। প্রথমটা আমি ক্যাপিটালিস্ট স্ট্যান্ড পয়েন্ট থেকে বলবো, সেকেন্ডটা আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে দেখে বলবো যে দুটোর হয়তো ক্যাপিটালিস্ট বা কমিউনিস্ট কারোর ন্যারেটিভই ঠিক না। There is a third narrative which I found to be true এইসব ক্ষেত্রে। তো ক্যাপিটালিস্ট ন্যারেটিভ কি কমিউনিস্টদের এগেনস্টে বলে যে না, সোসাইটি সবসময় প্রফিট ড্রিভেন হতেই হবে। অর্থাৎ আপনি যে কোম্পানিতে কাজ করছেন সেই কোম্পানি আপনাকে মাইনে দেওয়ার পর যদি প্রফিট করতে না পারে, সে কোম্পানি উঠে যাবে। মানে একটা কোম্পানি যে খুলেছে তাকে ব্যাংক থেকে লোন নিতে হয়েছে, অর্থাৎ একটা মালিককে তাকে ব্যাংকের লোনের টাকা শোধ করতে হবে, তাকে প্রফিট না করতে পারলে সে লোনের টাকা দেবে কোত্থেকে, রাইট? এইবার তাহলে কমিউনিস্টরা বলতেই পারে তাহলে এটাই তো ক্যাপিটালিস্ট সিস্টেম, যে একটা ফাইন্যান্স ক্যাপিটাল পুরো জিনিসটার মাখন খাচ্ছে, তাহলে উঠিয়ে দাও এই সিস্টেমকে, করে আমরা সোশ্যালিস্ট সিস্টেম করবো, যে সিস্টেমে উৎপাদন হবে, ফ্যাক্টরি চলবে। সেভাবে তো ফ্যাক্টরি চালানো যায়নি। কিউবাতেই যান যেখানে কমিউনিজম আছে, বা সোভিয়েত ইউনিয়ন যেখানে কমিউনিজম ছিল, সেখানে কি হয়েছিল? সেখানে অধিকাংশ ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছিল, শুরু করে বন্ধ করে দিতে হয়, কারণ তাদের প্রোডাকশন ফল করতে থাকে। কারণ প্রফিট মোটিভ না থাকলে, কম্পিটিশন না থাকলে প্রোডাক্টের উন্নতি হয় না, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট ঠিকঠাক করে চলে না, ফলে উৎপাদন ব্যবস্থা ভীষণ রকমের পিছিয়ে যায়। এটা কিউবাতে হয়েছে, সোভিয়েত ইউনিয়নে হয়েছে। অর্থাৎ আপনি অল্টারনেটিভ বলতেই পারেন একটা আছে, কিন্তু প্র্যাকটিক্যালি নেই। অর্থাৎ দেখা যাচ্ছে যে প্রফিট ড্রিভেন সিস্টেম আর এই যে ফাইন্যান্স ড্রিভেন ক্যাপিটালিস্ট সিস্টেমের মাধ্যমে উৎপাদন ব্যবস্থা, এর অল্টারনেটিভ কিন্তু কেউ এখনো কিছু দিতে পারেনি। মুখে অনেক কিছুই বলা যায়, কিন্তু প্র্যাকটিক্যালি এটা হয়নি। তো ক্যাপিটালিস্টদের বক্তব্য হচ্ছে, দেখো ভাই, যে আমি ধরা যাক একজন ভালো মালিক, আমি ভাবছি যে আমার প্রফিটের সবটাই আমি বা অধিকাংশটাই আমি কর্মচারীদের মধ্যে বিলিয়ে দিতে চাই। অনেকেই দেয়, বাই the কিছুটা হলেও দেয়, অনেকেই আছে দেয়, তাতে তাদের ভালোই হয়। কিন্তু সেটা করতে গেলে তো আমার ক্যাপিটাল বাড়বে না, আমার পুঁজি বাড়বে না। আমার পুঁজি না বাড়লে আমি আমার কোম্পানি বাড়াতে পারবো না, আমার কোম্পানিকে বাড়াতে না পারলে অন্য কোনো কোম্পানি আমাকে বিট করবেই। তো There is a real serious argument here একজন ক্যাপিটালিস্টের ভিউ পয়েন্ট থেকে, যে একজন ক্যাপিটালিস্ট যদি চায়ও যে সে তার সম্পদের সুষম বন্টন করতে যাবে, তাহলে তার কোম্পানি উঠে যাবে, ব্যবসায় চলবে না, and the system is collapsing. তো ঘটনাটা কি আছে, তাহলে কি একটা ক্যাপিটালিস্টকে বা একটা মালিককে ওইভাবে দোষ দেওয়া যায়? আপনি যদি একটু লজিক্যাল আর্গুমেন্টে যান, দেখবেন অধিকাংশ ক্ষেত্রে আপনি পারবেন না, সেটা কমিউনিস্টরা যতই বলুক না কেন। ইভেন সিস্টেমকেও দোষ দিতে পারছেন না, because there is no better alternative system, কোনো বেটার অল্টারনেটিভ সিস্টেম আসেনি। যদি একটা থার্ড ইন্টারপ্রিটেশন আমি এখানে দেব, সেটা হচ্ছে neither communism nor capitalism is actually the driving force. আমার নিজের যেটা ব্যক্তিগত অভিজ্ঞতা এই লাইনে, what is driving force is নিটসের, যেটাকে আমরা বলি যে টোটাল ক্ষমতার জন্য সবাই লড়ে আর কি। তো আমি যেটা দেখেছি অধিকাংশ ক্যাপিটালিস্টের ক্ষেত্রে তারা প্রফিটকে পছন্দ করে এই জন্য নয় যে এই প্রফিট থেকে তারা ভোগ করতে পারবে, সেটা একটা খুব small part of the equation. Main ব্যাপার হচ্ছে তারা টাকা চায়, ওই টাকা দিয়ে তারা নিজেদের সম্পত্তি আরো বাড়াতে চায়, আরো বেশি কলকারখানা করতে চায়, আরো বেশি তারা এ করতে চায়, which is not bad, কারণ তারা ওই টাকা দিয়ে যত বেশি ইনভেস্ট করবে, আরো বেশি কোম্পানি করবে, তত আরো বেশি লোকের চাকরি পাবে, আরো বেশি সম্পদ তৈরি হবে। এবং তারা এটা করে, দেখুন একটা স্টেজের পর গিয়ে একটা মানুষ যদি 100 কোটি টাকা লাভ করে বছরে, 1 কোটি টাকার বেশি বা 2-3 কোটি টাকার বেশি হজম করাটাই খুব কঠিন ব্যাপার। প্রথম কথা, অত বেশি আপনি যদি হজম করতে যান আপনি দুদিনে পটল তুলবেন, অত বেশি যদি <laughs> প্লেজার লাইফ আপনি লিড করতে চান আপনি হার্ট অ্যাটাকে মারা যাবেন। সুতরাং লোকে অত টাকা খেতে পারে না। মেন তারা টাকাটা উৎপাদন করছে because তাদের মধ্যে একটা ওই নিটসের will to পাওয়ার, অর্থাৎ আরো বেশি ক্ষমতাশীল, আরো বেশি করতে চায়, তাই জন্য কিন্তু এই সিস্টেমটা চলে। And this very positive part of the capitalism, কারণ এইটার ভিত্তিতেই ক্যাপিটালিজম গ্রো করে, আরো নতুন নতুন বিল্ডিং তৈরি হয়, নতুন নতুন কলকারখানা তৈরি হয়। মানে আমি প্রচুর মালিকের সাথে কথা বলে দেখেছি যারা আন্টারপ্রেনার, তাদের আর কোনো কারণ নেই ওই ব্যবসাটা করার, কিন্তু সে করছে কারণ করতে ভালোবাসে, সে তার নিজের লেগাসিকে আরো বাড়াতে চায়। এটাই কিন্তু অ্যাকচুয়ালি ক্যাপিটালিজমের মেন ড্রাইভিং ফোর্স। তো সেইখানে গিয়ে কমিউনিজমের যে ন্যারেটিভটা, ঘটনা কিন্তু এক, যে বৈষম্য বাড়ছে, আপনি কিছু পাচ্ছেন না, কিন্তু আপনি কি তার জন্য একটা মালিককে দোষ দিতে পারেন ডিরেক্টলি যে তারা আপনাকে ইগনোর করছে, তারা আপনাকে শোষণ করছে? আমি কিন্তু সেইভাবে জিনিসটাকে দেখিনি, আমি সেরকম কোনো প্রমাণ পাইনি। আমি যেটা দেখেছি খেলা কিন্তু পুরো গল্পটা পুরোটাই অন্য, এবং গল্পটা যেরকম অন্য তার ভিত্তিতে কিন্তু আমাদের ক্ষোভ হওয়া উচিত না, আমাদের একটা চিন্তা করা উচিত। লাস্ট বাট not least, এই সোসাইটিতে আজকে হিন্দু মুসলিম বিদ্বেষ প্রচন্ড। প্রতিটা হিন্দু মনে করে যে মুসলিমরা তাদেরকে ঘৃণা করে, অবজ্ঞা করে, তাদের ধর্মান্তরিত করতে চায়, করে ইসলাম প্রতিষ্ঠা করতে চায়। আবার মুসলিমরা মনে করে হিন্দুরা তাদেরকে প্রচন্ড ঘৃণা করে, তাদেরকে ডিসক্রিমিনেট করে, তাদের বিশেষ করে ভারতের, আমি এটা বুঝি অবস্থা বুঝে কোথায় হিন্দুরা, মানে ভারত, বাংলাদেশ, পাকিস্তান, কোথায় হিন্দুরা মেজরিটি ভার্সেস মাইনরিটি কনসেপ্ট চলে আসবে। এখানে একটা জিনিস খুব মনোযোগ দিয়ে ভাবার আছে। এটা ঘটনা, এটা অস্বীকার করলে ভুল হবে যে হিন্দুদের মধ্যে মুসলমানদের এগেনস্টে প্রচুর প্রবল বিক্ষোভ আছে, ভারতে আছে, বাংলাদেশে আছে, উল্টোটাও সত্যি। তো প্রশ্ন হচ্ছে, চোখের সামনে আমরা যেগুলো দেখতে পাই, যেগুলো মুসলিমদের করা উচিত না, ঘটনাগুলো তো ঘটছে, রাইট? তো সেই রকমই এমটি বোটের গল্প যেটা বললাম, ঘটনাগুলো তো ঘটছে। অর্থাৎ আপনি দেখতেই পাচ্ছেন যে বেসিক্যালি মুসলমানদের ব্যবহার বা তাদের যে conduct, that is probably affecting Hindu. আবার হিন্দুদেরও বেশ কিছু ব্যবহার is affecting Islam and stuff like that, both side. কিন্তু হ্যাঁ, হয়তো প্রত্যেক সাইডই দাবি করবে এরা বেশি, এভাবে করবে এরা বেশি। মানে আমি বলতে গেলে বলবে দূর মশাই, মুসলিমরা যে পরিমাণ কাজ বৈষম্যমূলক কাজ করছে তার তুলনায় তো হিন্দুরা সেরকম করছে না। তো ওইগুলো বাদ দিন, আমি ওই রকমের মধ্যে যাচ্ছি না। কিন্তু আপনি যদি এই তাত্ত্বিক কথাগুলো বাদ দিয়ে আপনার পাশের বাড়ি মুসলমানটাকে দেখেন, বা আপনার বন্ধু মহলের মুসলমানকে দেখেন, বা একজন মুসলমানও যদি একটা পাশের হিন্দুকে দেখেন, এবং গভীরভাবে দেখতে হবে, দেখতে পাবেন যে ঘটনাগুলো সত্যি হলো অধিকাংশ মুসলমান বা অধিকাংশ হিন্দু কিন্তু একই রকম, সবাই নিজের বাচ্চাকে মানুষ করার চেষ্টা করছে, সবাই একটু ভালোভাবে থাকার চেষ্টা করছে। ধর্মগত চেতনা তাদের কিন্তু অনেক পেছনে, সেইভাবে কিন্তু খুব একটা ড্রাইভ না। তো মানে 5% লোক যাদের পুরো খুব র্যাডিক্যালাইজ হয়ে গেছে, মুখে দাড়ি হয়ে গেছে, তিলক মেরে দিচ্ছে, সেটা আলাদা ব্যাপার। সাধারণ হিন্দু মুসলমান কিন্তু এখনো পাশাপাশি থাকতে চায়। তারা জানে ব্যবসার জন্য একে অপরকে নির্ভর করতে হবে এবং কমন সেন্স নিয়ে তারা কাজ করতে চায়। তারা বোঝে ধর্মের থেকে কমন সেন্স বেশি। কিন্তু আমরা যখনই দেখি যে কোনো মুসলমান টেররিস্ট পাওয়া গেছে বা পুলওয়ামার ঘটনা হয়েছে, তখন আমি একটা দেখি যেটা কাশ্মীরে যে ঘটনাটা হলো, তারপর দেখলাম দেশ জুড়ে হিন্দু দেশে মুসলমানদের এগেনস্টে কি ঘৃণা। অথচ এটা বুঝলে ভুল হবে যে এই যে সেই এমটি সেই আমি সেই আবার সেই নৌকার গল্পে ফিরে আসছি, যে এই মুসলমানগুলো তো দায়ী নয়, এর পেছনে তো আছে একটা পাকিস্তানের চক্রান্ত, তারা তাদের একটা ক্ষমতার খেলা খেলছে, এই খেলছে ওই খেলছে, রাইট? তো আপনি মাঝি যেখানে নেই, অ্যাকচুয়ালি নৌকাটা ফাঁকা নৌকা, আপনি রেগে যাচ্ছেন। হ্যাঁ, মাঝি আছে, সেই মাঝি পাকিস্তানে বসে আছে, মুনির, যে পাকিস্তানের সেনাপ্রধান, সে খেলাচ্ছে পুরো খেলাগুলো। অথচ আপনি রেগে যাচ্ছেন যে না, এর জন্য মুসলমানরাই দায়ী, রাইট? এবং একই ব্যাপার, নরেন্দ্র মোদী বা বিজেপি কিছু করলে বাংলাদেশের মুসলমান হিন্দুদের ওপর মানে সেই ক্ষোভ ফেটে পড়ে বাংলাদেশের মুসলমান। সমস্যাটা এখানটাতেই যে আমরা যখন রেগে যাচ্ছি, বিক্ষোভ হচ্ছে, ক্ষোভ হচ্ছে, আমরা কিন্তু সেই ঘটনাটাকে অন্যভাবে ইন্টারপ্রেট করছি এবং অনেক সময় রাজনৈতিক কারণে আমাদেরকে অন্যভাবে বোঝানো হচ্ছে এই দায়ী। এইটাই জেন বুদ্ধিজমের আমার গল্প নাম্বার 1। আপনাদের বুঝতে হবে যে ঘটনাটা আছে সত্যি, সেটাকে কেউ অস্বীকার করছে না, এবং আপনার রাগার কারণ আছে সেটাকেও কেউ অস্বীকার করছে না, কিন্তু আপনি আর একবার ভেবে দেখুন, আপনি যাকে শত্রু বানাচ্ছেন সেই ঘটনার পরিপ্রেক্ষিতে সে আপনার সত্যিকারের শত্রু কিনা। কারণ আলটিমেটলি আপনি যে ক্ষোভ এবং বিক্ষুব্ধ মনের অধিকারী হচ্ছেন, তাতে কিন্তু আপনার নিজের ক্ষতি। কারণ গৌতম বুদ্ধ বলে গেছিলেন যে এই রাগ, বিক্ষোভ মনের মধ্যে এইগুলো যখন হয়, তখন আপনি একটা জ্বলন্ত কাঠকয়লা ধরে আছেন, তাতে কি হচ্ছে? কাঠকয়লার আর কি হচ্ছে, আপনার হাতটা কিন্তু পুড়ছে। এখানে আমি গল্পটা শেষ করছি।